আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV BD SLINGSHOT-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে নতুন একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হলাম। এই যে দেখতেই পারছেন, এটি একটি Pcp air রাইফেলের পাম্পার। তো আমরা এই প্রোডাক্টগুলো চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। এটির PSI 4500 থেকে 6000। এটি খুবই একটি ভালো পাম্পার। এই যে দেখতে পারছেন, এটি পাম্পারের হাতল, এটি যে মিটার, এই যে দেখতে পারছেন, এই যে 6000 পর্যন্ত আছে। তবে পাম্পারটি খুবই ভালো, আমি নিজে ব্যক্তিগত একটি ব্যবহার করি, খুবই ভালো। এখানে একটি সিলিকন দেওয়া আছে, এখানে কিছু ওয়াশার দেওয়া আছে, রিং ওয়াশার। পাম্পার যদি কখনো আপনার সমস্যা হয় এই রিংগুলো চেঞ্জ করলে হবে। সাথে দেওয়া আছে একটি রেঞ্জ, এই যে ডাল আর কি, যেটা আমরা বাংলাতে বলি নাট টাইট দেওয়ার জন্য। এটি পাম্পারের পাইপ, এটি পাম্পারের মূল বডি। এটি খুবই সুন্দর এবং ফোল্ডিং। এই যে দেখুন, এই যে খুবই সুন্দর। আপনারা যারা এই প্রোডাক্ট নিতে আগ্রহ বা ইচ্ছা, বা অনেকেই এই পাম্পার খুঁজতেছেন পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দুটোই আছে। আপনারা এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে সরাসরি কল করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং হোয়াটসঅ্যাপের মধ্যে SMS করতে পারেন। আমাদের প্রোডাক্ট সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। এটি একটি ম্যানুয়াল গাইডবুক, এখানে আপনারা সব নিয়ম দেখতে পারবেন, জানতে পারবেন কিভাবে এটাকে ইনস্টল করতে হয় এবং কিভাবে এটা দিয়ে এয়ার রাইফেলে পাম্প দিতে হয় বা হাওয়া দিতে হয়।
আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনারা আমাদের কাছ থেকে পে অর্ডার করে আপনাদের শখের পণ্যগুলো আনাতে পারেন। এক্ষেত্রে আমাদের 3 সপ্তাহ সর্বনিম্ন টাইম দিতে হবে। যদি কারো এরকম ধৈর্য থাকে বা আমাদের প্রতি বিশ্বাস আস্থা থাকে অবশ্যই পে অর্ডার করতে পারেন। আমি আর আমার ভিডিও এখানে বেশি বড় করছি না। আমি আপনাদের সবারই সুস্বাস্থ্য এবং আপনাদের সবারই মঙ্গল কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।